যার যে দায়িত্ব কর্তব্য আছে সেটা পালন করুন। এই জন্য গুরু ধরবেন জান না, প্রসাদ নিবেন টান না। এমন গুরু ধরবেন না যে আর জীবনে দেখা হবে না। কারণ হরিভক্তি বিলাসে প্রতি বৎসর গুরুর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, কথাটা বলেছে। প্রতিদিন বলেছে, প্রতিদিন সাক্ষাৎ করো, তিন দিন একদিন করো, দশ দিন একদিন করো, পনেরো দিন একদিন করো, মাসে একদিন করো, তিন মাসে একদিন করো, ছয় মাসে একদিন করো, নয় মাসে একদিন করো, না হলে বৎসর একবার করিতেই হবে, আর কোনো অজুহাত নাই, করিতেই হবে। যদি বৎসরে একবার গুরু এবং শিষ্যের সঙ্গে সাক্ষাৎ না হয়, তাহলে গুরু এবং শিষ্যের সম্পর্ক নষ্ট হয়, থাকে না। এই জন্য গুরু এমন গুরু ধরতে হবে যিনি বৎসরে একবার আপনার কাছে আসতে পারবে, আর আপনি গিয়ে দর্শন করতে পারবেন, মনের কথাটা বলতে পারবেন। কিন্তু আজকাল এমন গুরু ধরছে, কথা তো বলা দূরের কথা, প্রণামটাই সুযোগ পায় না করার জন্য। প্রণামটা করলেও সিরিয়াল লাগবে, অথবা দূর থেকে প্রণাম করে চলে আসতে হবে, কাছে যাওয়া যাবে না, আবার স্পর্শ করা যাবে না, সইলে পাপ হবে। তে সইলে যদি পাপ হতে দীক্ষা দিলেন কেন, পাপ হয়নি? কি গো, যদি শিষ্য গুরুদেবকে স্পর্শ করলে পাপ হয়, তাহলে যে দীক্ষা দিল তাহলে পাপ হয়নি? যারা স্পর্শ করতে দিবে না তারা শিষ্য করতে পারবে না, কারণ গুরুদেবের দায়িত্ব হচ্ছে শিষ্যকে তার চরণে আশ্রয় দেওয়া। আর যিনি দিবেন না তিনি নিজেকে বাঁচানোর জন্য চুপ করে বসে থাকবেন মন্দিরে, মঠে বা এক নিরিবিলি জায়গায়, যেন মানুষ তাকে না দেখে। ওটা ভাব কিন্তু আলাদা। কিন্তু যখন আপনি গুরু হবেন তখন বাৎসল্য ভাবে ভালোবাসতে হবে। তে বাৎসল্য ভাবটা কি দূর থেকে হয় গো? কি সন্তানকে ভালোবাসলে দূর থেকে ভালোবাসা? হ্যাঁ, বাৎসল্য ভাব কোথা থেকে হয়? দূর থেকে না কাছ থেকে? বাবা ভালো থাকো, হ্যাঁ আমা ভালো থাকো, হ্যাঁ বাহ, গুরুদেব তো ভালোবাসবেন, তুমি ছেও না ছেও না, এটা কোন ভালোবাসা? কে গো, এটা ভালোবাসার মধ্যে পড়ে? আমি সইলে তোমার জাত যাবে, তা আমি তোমার শিষ্য হলাম কি করে? তাহলে এমন গুরু কেন ধরবেন? এই জন্য বলছে গুরু ধরো যাই না, প্রসাদ নিও টাই না। গুরুটা জানা ধরে জেনে ধরবেন, প্রসাদটা টেনে নেন।
তাহলে জ্ঞান হবে। যার যার ইচ্ছা মতো গুরু ধরবেন। একজনের গৃহে পাঁচটা সন্তান আছে, পাঁচটা গুরু ধরার নিয়ম আছে, সমস্যা নেই। কারণ গুরু সমষ্টিগত না, গুরু ব্যক্তিগত, মানে যার যার দন। হরে কৃষ্ণ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন, মিলেমিশে থাকবেন, সেই আশা ব্যক্ত করে এখানে বিশ্রাম দিয়ে দিচ্ছি। জয়।